দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আপাতত কয়েকদিন তাপমাত্রার খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। রাজ্যের সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তুরে হাওয়ায় বাধা, দক্ষিণ পূর্ব বাতাস বা পূবালি হাওয়ায় জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। আবহাওয়ার পরিবর্তন হতে পারে সপ্তাহের মাঝামাঝি সময়, তবে তাপমাত্রার খুব একটা হেরফের থাকবে না। উত্তরপ্রদেশ থেকে রাজস্থান পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, সেখানে তৈরি হচ্ছে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা। সামনেই বাইশে জানুয়ারি রাজ্যে প্রবেশ করতে পারে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে তাপমাত্রা সামান্য হলেও বাড়বে। দক্ষিণবঙ্গে আগামী দুদিন সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে সমস্ত জেলাতেই। ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে শুধুমাত্র পশ্চিমের জেলাগুলিতে, অর্থাৎ পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে কনকনে ঠান্ডার মধ্যে ভিজতে পারে পাহাড়। একই সাথে তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। বুধবার থেকে তাপমাত্রা সামান্য বাড়ার সম্ভাবনা। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাষট্টি শতাংশ। Bureau report, enews bharat।